হাই ফ্রেন্ডস, তো জ্যোৎস্না ব্লগ থেকে আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, দেখবে খুব ভালো লাগবে। আর এই যে তোমরা এত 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 জলাশয় দেখতে পাচ্ছ, তোমরা কি ভাবছো আমি কি দীঘায় ঘুরতে এসেছি? হুম, একদমই না, এটা একদমই দীঘা না, এইটা হলো বাঁকুড়া, বাঁকুড়ার মুকুটমণিপুর, মুকুটমণিপুরের এটা হলো ড্যাম, ঠিক আছে। তো আমরা সবাই মিলে মানে অল ফ্যামিলি, বর ছেলে তারপর মারা ঘুরতে গেছিলো, তো সবাই মিলে আমরা একটু চলে গেলাম ঘুরতে মুকুটমণিপুর ড্যাম দেখতে। তো আমরা সবাই মিলে মুকুটমণিপুরের ড্যামে করে যাচ্ছি এপার থেকে ওপারে। ওপারে কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। তো যদি আমরা বেশি কিছু দেখতে পাইনি, শুধু দেখেছিলাম হরিণ। তো চলো, এত সুন্দর জলাশয় দেখে মনে হচ্ছে আমরা দীঘায় গেছি, কিন্তু হ্যাঁ আমি কিছু কিছু জিনিস উপভোগ করছি। আমি যদিও কোনোদিনও দীঘাতে যাইনি, দীঘাতে গেলে নাকি সবাই স্নান করে, তারপরে এই থই থই জলের মধ্যে ঘোরে, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি প্রচণ্ড জল দেখে ভয় পাই। যতক্ষণ এই নৌকোতে ছিলাম ততক্ষণ শুধু ঠাকুরের নাম ডাকছিলাম, কারণ আমি সাঁতার জানি না, সেটা হয় আমার জল দেখলে প্রচণ্ড, আর এত এত ঢেউ মানে ঢেউ হচ্ছিলো যে কী বলবো তোমাদের। তো চলো তোমরা দেখতে থাকো, ঠিক আছে। মানে সত্যি এত সুন্দর লাগছিলো, কিন্তু প্রচণ্ড ভয়ও লাগছিল। এই যে আমার ছেলে তখন অনেক ছোট ছিল, যদিও ভিডিওটা অনেক দিনের, আমি ছাড়বো ছাড়বো করে ঠিকভাবে ছাড়া হয়নি। তো চলো তোমরা দেখতে থাকো, আমরা যেমন নৌকোতে উঠে উপভোগ করেছি, তোমরা দেখো কি সুন্দর চারিদিকে একদম থই থই জল, শুধু জল আর জল, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম এরকম জলের মাঝখান দিয়ে নৌকোতে করে গেছি আর কি। আমি কোনোদিনও নৌকোতেও সেভাবে উঠিনি, নৌকোতে উঠলে আমার প্রচণ্ড ভয় করে এই কারণেই নৌকোতে ভালোই লাগছে, কিন্তু এই যে এত ঢেউ, ওই ঢেউয়ের জন্য আমার প্রচণ্ড মানে ভয় লাগে আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো।